Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। কাজ আরম্ভ করে দিলাম, অনেকক্ষণ কাজ আরম্ভ করেছি, ছাদের কাজ হয়ে গেছে মোটামুটি, ঝেঁটা দিয়ে যেসব দেয়াল ফেয়াল ঝাড়ি সেসব ঝাড়াঝুড়ি হয়ে গেছে, সেইগুলো আর তোমাদের সঙ্গে নিয়ে করি না, কেন বলো তো, তোমরাও হাসবে বৌদি এত পিটপিটে। তা যাই হোক, সেইগুলো কখনো দেখাই না। বিছানাও হয়ে গেল। এইবার আজকে কিছু রান্না সেরকম নেই জানো তো, কারণ আজকে ফ্রিজ সাফাই অভিযান আবার চলবে। অনেক টুকটুক টুকটুক করে জিনিস থেকে গেছে, সেগুলোকে খেয়ে নিতে হবে। রোজ রোজ এবেলা রান্না ওবেলা রান্না, এবার এই তো পড়ে যায় না, আর ফ্রিজে জমে যায় এতগুলো মানে দুটো তো লোক বলো না, এতগুলো লোক তো আর নেই যে ও সবাই মিলে খেলো ভাগ করে হয়ে গেল, সে জমে যায়। আবার এক একদিন আমি সপ্তাহে ফ্রিজ সাফাই অভিযান করি, সেটা তোমরা আমার যারা পুরনো ভিউয়ার তারা সবাই জানো। তা আজকে সেই রকম আছে, শুধু বেলার দিকে একটু গরম গরম ফুলকপি আলু ভাজবো, ফুলের তরকারি এত পড়ে আছে, তারপরে ডাল আছে, মাছ আছে, মাংস আছে, সব কিছু আছে ফ্রিজে জানো তো। সেইগুলোকে আগে ম্যানেজ করে তুলে দিতে হবে, নাহলে রাখতেও তো জায়গা পাচ্ছি না বলো। আর ফ্রিজে না ওইরকমভাবে জমিয়ে পচা পচা জিনিস জমাচ্ছি, আর সকাল বিকেল সব কিছু রান্না করছি, খুব চাপ হয়ে যায়। সেই জন্যে আজকে ভাবলাম যে ওপরে ঘরের কাজটাকে করে যাই কিছুটাই, যে কিছুটা ডাস্টিংও করব, হ্যাঁ কিছুটা ঘরের কাজ গুছিয়ে গাছিয়ে যাই, তাহলে আর আমার চাপ থাকবে না। যদিও নিচে যতদিন মানে দেরি করে গেলে কি হয় বলো তো, আমাদের জল খাওয়াটাও দেরি হতে হতে যায়, 3-4 রকমের জল খাই, সেটাও দেরি হতে হতে যায়। সব নিয়ে ওপর নিচ করেই একটা চাপ হয়ে গেছে জীবনে জানো। চলো, আমার সংসারে যত টুকটাক কাজ না বন্ধুরা, বিশ্বাস করবে না, মানে যত রকম টুকটাকভাবে সাজানো আছে সব কিছু রেগুলার ডাস্টিং করি, রেগুলার বেসিসে ডাস্টিং করি, নোংরা কিছু থাকে না, শুধু একবার হাতটা বুলিয়ে দিলেই হয়। সেই জন্যে না আমাকে যদি বলো যে এই সময় বেরিয়ে যেতে হবে, এই সময় করতে হবে, আমি কিন্তু না সেটা একদম করতে পারি না গো, সময় দিতে পারি না। আর সব থেকে বড় কথা কি বলতো, শরীরেও আর পোষায় না। এই সমস্ত টুকটাক এত বড় বাড়ি ডাস্টিং করে তারপরে আমাকে একটু টাইমে বলে দিতে হবে যে আজকে বেরোবো, তাহলে আমি আমার মতো করে কাজগুলোকে করে বেরোতে পারি। এই এক যাদের এই পিঠ, মানে আমি কিন্তু ছুচিবাইগ্রস্ত নয়, মানে জল টল নিয়ে যে দিন রাত কারবার করছি তা না, কিন্তু ওই সাজাবো বাড়িঘরদোর, কিন্তু ওই আর কি মনের এতে করে যাই, না করলে না মানে শুয়ে আনন্দ নেই, বসে আনন্দ নেই জানো। আর একটা তোমরা মজার কথা শুনবে, মানুষের বাড়িতে যদি লোকজন আসে তাহলে তারা তো ভালো করে তখন পরিষ্কার করে। আমার বাড়িতে যখন কোনো গেস্ট আসে বা কেউ আসে, আমি তখন বাড়িঘরদোর পরিষ্কার, সেই দিনটা বাড়িঘরদোর আর পরিষ্কার করি না। মানে প্রত্যেক দিনই তো করি, যে একদম পরিষ্কারই থাকে, যার জন্য আমার এটা সুবিধে। আর একটাও তোমাদের আমি বলতে পারি যে তোমরা যদি হয়তো রেগুলার বেসিসে এটা করা সম্ভব হয় না, যাদের একদম অভ্যাস হয়ে গেছে আলাদা কথা। আর একটা তোমাদের বলতে পারি, তোমরা যদি রেগুলার একটু প্রত্যেকটা জিনিসে হাত বুলিয়ে দাও না, মানে মারাত্মক কিছু নোংরাও হয় না, আর মানে পরিষ্কার করতেও কষ্ট হয় না দেখবে। আর অনেকটা নোংরা, অনেকটা জামা কাপড় যদি ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক পড়ে থাকে, তখন পরিষ্কার করতে কিন্তু খুব চাপ হয়ে যায়। এটা কিন্তু আমার টিপ, তোমরা রেগুলার বেসিসে একটু হাত বুলিয়ে নাও ঘরদোরে, দেখবে একদম সুন্দর ঘরদোর আছে, নিজের মনেরও শান্তি, সব কিছুতে শান্তি। চলো এবার নিচে জল ফল খাওয়া আরম্ভ করি, রান্না নেই, খুব আনন্দে আছি আজকে। দেখো বন্ধুরা, দাদা একটা ব্যাটারি লাইট কিনেছে, এইটায় এই বুদ্ধদেবের সামনে রাখা হয়েছে যাতে পুরো বুদ্ধদেবের মুখটা ফোকাস করে। এই দেখো লাইটটা নিভিয়ে দিয়েছি, নিভিয়ে দিয়ে দেখো আমার বুদ্ধদেবকে কেমন লাগছে দেখতে। দুজনে মিলে এই করি সারাদিন জানো, দারুণ হয়েছে না? আমি জানতাম একটা লাইট কিনেছে, কিন্তু এটা ব্যাটারি দিয়ে চলে। পাড়ার দোকানেই দেখলাম ব্যাটারি পেয়েছে, 10 টাকা করে দাম, 3টে ব্যাটারি লাগে। তাই এটা দাদা করে দিয়েছে। আর এর এইখানটা একটা কিছু সাদা দাদা করে দেবে, সে যাই দিয়েই হোক একটা করে দেবে। আমরা তো সকালবেলা রোজ খালি পেটে হলুদ খাই, আমার সবসময় উদ্দেশ্য থাকে, তো আমি যেটা করি তোমরাও করো এবং তোমরা ভালো থেকো। হ্যাঁ দেখো এই হলুদগুলো কুচি কুচি করে কেটে খোলা ছাড়িয়ে এইখানে আমার নানান রকম শিশি আছে, এই শিশিতে ভরে আমি রেখে দেব। এই যে এর মধ্যে প্রচুর আমার এইরকম সব শিশি আছে। হ্যাঁ এই যে দেখো এটা ছোট, এইগুলো সব বড় বড়, এইগুলোকে আমি গুছিয়ে রেখে দিই হাতের কাছে যাতে সব সময় আমি পাই। তাই এই শিশিটাতে ভরে আমি রেখে দেবো। আর সকালবেলা উঠে নানান রকম জল খাই, তোমরা তো সেটা জানোই, তা সেই জল দিয়ে খেয়ে নেবো। তোমরাও কিন্তু বন্ধুরা এটা করতে পারো, জানো তো। কাঁচা হলুদের তো আর গুণাবলী বলে কোনো,
কাঁচা হলুদ আর এক কোয়া রসুন।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু অনেকেই রসুন খেতে পারে না, কিন্তু কাঁচা হলুদটা অন্তত এই শীতকালে এখন তো খুব ফ্রেশ কাঁচা হলুদটা উঠছে, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। আর আমার বুদ্ধদেবের লাইটটা কেমন হয়েছে একটু বলো, ভালো লাগবে তাহলে। হ্যাঁ চলো, তো ব্যাংক থেকে আসার পথে দেখো ব্রকলিটা পেয়েছে, কি সুন্দর ফ্রেশ ব্রকলিটা। তা এখন কিন্তু বন্ধুরা ব্রকলি খাও, জানো তো, ফুল অ্যান্টিঅক্সিডেন্ট। আর আমি যেমনভাবে সতে করেছিলাম ওইভাবে খাও, ভালো লাগুক না লাগুক এইগুলো খাও। সারা বছরের কিন্তু ব্রকলির প্রচুর দাম, খাওয়া পসিবল না। এখনই উঠছে, এখনই খাও, এখনই মজা করে দিনগুলো কাটাও। এইটা দেখে এত মনটা ভালো হয়ে গেল, একদম টাটকা। আগের দিন নিয়ে এসেছিলাম, এত টাটকা ছিল না, আজকে যেন বড্ড টাটকা দেখো। তা যাই হোক, এটা দেখিয়ে দিলাম। আর আলু ফালু এনেছে
বাজার করতে যাইনি, গিয়েছিলাম চুল কাটতে আর ব্যাংকে।
আর ব্যাংকে। আর না না, দাদা বেরোনো মানেই হাত ভর্তি বাজার আসবে, এটা আমি জানি। দাদা খালি হাতে আসার লোক নয়। তা আর কত এই ঠান্ডায় করবো বলো, করতেও তো ইচ্ছে করছে না এই ফ্রিজের জিনিসগুলোয় হাত দিতে। তবে ব্রকলিটা দেখে আমি খুব আনন্দ পেয়েছি যে এখন খাবো শীতকালে কদিন। চল, কাজকর্ম শেষ হলো জানো, এই পাম্প চালালাম, 1টা বাজে। ভয় পাচ্ছি যে কি করে স্নান করতে যাব। একটু রোদে চলে এলাম, খুব সুন্দর আজকে রোদ উঠেছে। আমি এটা ভাবতে পারছি না, কালকে গরম গরম লাগছিল, আজকে আবার কি কনকনে উত্তরে হাওয়া দিয়েছে,
আমি তো তোমায় বলে দিয়েছিলাম বুধবার থেকে চেঞ্জ হয়ে যাবে ক্লাইমেট, আবার ঠান্ডা এবং কনকনে ঠান্ডা এক সপ্তাহ থাকবে।
কি কি কনকনে হাওয়া দিচ্ছে।
এটা সংক্রান্তি, পৌষ সংক্রান্তি।
আর চান করতে যাওয়ার জন্যে না মানে শক্তি সঞ্চয় করছি যে কি করে ঢুকবো। এসে চুপ করে বসে আছি। তবে কি বলতো, এই ছাদটা এত সুন্দর রোদ আসে না, তোমার আর ঘরে যেতে ইচ্ছা করবে না। আর এখানে এই যে আমাদের একদম কম্বল রোদে সেঁকা হচ্ছে।
খেয়ে দিয়েই একদম কম্বলের মধ্যে ঢুকে যাবো, 7টার আগে আর বেরোবোই না আমি কম্বল থেকে। আমি ভীষণ শীতকাতুরে জানো তো, আমার যেন কি কষ্ট হচ্ছে তোমাদের কি বলবো। আবার তাই দাদাকে বলছিলাম এত কিছু বাজারে উঠেছে সব কিছু, হ্যাঁ দেখো পিঠে পাবো, এই সংক্রান্তি মকর সংক্রান্তি ঠান্ডা পড়ছে, হ্যাঁ কিন্তু করবেটা কি বলো, এই ঠান্ডায় কত এই ঠান্ডা জলে হাত দিয়ে দিয়ে কাজ করা যায়। পিঠে, কড়াইশুটির কচুরি, তারপরে পাটিসাপটা, কত কিছু আছে। আবার দাদা বলছে একদিন ফুলকপির সিঙ্গারা করো, সেটা এয়ার ফ্রায়ারে। মানে আমার এইসব করতেও ইচ্ছে করছে, খেতেও ইচ্ছে করছে, আবার কি বলতো ভয়ও পাচ্ছি ঠান্ডার চোটে। তো চলো আর ভয় পেয়ে লাভ নেই, এবার একটু স্নানে কোনো রকমের গা ফা সেঁকা হলে এবার স্নানে ঢুকি। যদিও আমি সব কিছু গরম জলের ব্যবস্থা করেই এসেছি, বাট হ্যাঁ গিজার চলছে আর কি।
গিজার চলছে
যাই শক্তি সঞ্চয় করে করে ঢুকে পড়ি। আর এই দেখো ফুলটা কি ভালো হয়েছে, হোয়াইট গোলাপ, দেখেছো কি ভালো হয়েছে হোয়াইট গোলাপগুলো, দারুণ লাগছে বলো।
কেন? আমার চাইনিজ গোলাপগুলো ভালো হয়নি?
হ্যাঁ চাইনিজ গোলাপগুলোও দেখো সুন্দর হয়েছে না। চলো এবার শক্তি সঞ্চয় করে স্নানে ঢুকি, আবার একটু বাদে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে চলে এলাম। আজকে বিরাট কাজ নিয়ে বসেছি জানো, দাদাকেও টেনে এনেছি। অবশ্য দাদা এই কাজটা দাদাই করে, কিন্তু এবারে এত কড়াইশুঁটি এনেছে যে আমার দাদার একার পক্ষেও সম্ভব নয়, আমার পক্ষে তো সম্ভব নয়। আমার তো 50 রকম কাজ বলো না, এই এত বসে বসে কড়াইশুঁটি ছাড়ানো কি সম্ভব নাকি? দাদাই এগুলো করে, কিন্তু আজকে 1.5 কেজি কড়াইশুঁটি নিয়ে চলে এসেছে। এবার তুমি যদি না এগুলো ছাড়িয়ে রাখো তাহলে পুরো একদম পচে ধসে যাবে।
না না, গত বছর আমি প্রায় 2.5-3 কেজি এনেছিলাম, কারণ ওটা সারা বছরের জন্য স্টোর করব বলে। মেয়ে হঠাৎ প্ল্যানিং করে চলে এলো, তাতে কি হলো, ওকে
প্রচুর কড়াইশুঁটি নষ্ট হয়েছিল, আর করতেও পারিনি।
আর নাতনি ছোট তো, সুতরাং ওরা ওদের দুজনকে তিনজনকে অ্যাটেন্ড করতে গিয়ে আমরা একদম শেষ। সুতরাং সেটা আর হয়ে ওঠেনি, কড়াইশুঁটিগুলো পচে গিয়েছিল।
না তবে এবারে এখন আমি স্টোর করবো না, এই তো সবে নতুন এলো না এক।
এখন খাবো কড়াইশুঁটির কচুরি, ফুলকপির সিঙাড়া,
ওরে বাবা, আবার কচুরি খাবে, চিন্তা করে দেখো শুধু।
আবার ফুলকপির সিঙাড়া, তাতে আবার কড়াইশুঁটি লাগে। যে কোনো রান্নাতে একটু আলুর দম, একটু কড়াইশুঁটি দিলে তার টেস্টটাই অন্যরকম হয়ে যায়।
না টেস্ট শুধু না, দেখতেও ভালো লাগে। আর সবসময় আমি তো এই কথাটাই বলি যে দেখো সবসময় তো কড়াইশুটির কচুরি খেলে প্রচুর তেল খাওয়া হবে, সেটা তো দরকার নেই।
তোমরা যদি পুর করে রাখো, তোমরা কড়াইশুঁটির পরোটাও করতে পারো। আবার আরও মানে ভালো জিনিস, কড়াইশুঁটির রুটি, পুরটা দিয়ে রুটি বেলে রুটি করতে পারো। খেতে
বেসিক্যালি ওই ছাঁকা তেলে বা ঘিয়েতে ওই কচুরি ভেজে ফুলো ফুলো আমার ভালো লাগে না, বরং বৌদি সেঁকা পরোটা বা সেঁকা কচুরি যেটা করে, that is more interesting, মানে আরও সুন্দর খেতে লাগে।
ভীষণ মুখ মেরে দেয়, আর মুখটা মারে না জানো তো।
তোমরা খেয়ে দেখবে, প্রথম প্রথম হয়তো তোমাদের অসুবিধে হবে, পরে দেখবে হেলথের কথা ভেবে এবং মুখরোচক ব্যাপারটা দেখে তোমাদের মনে হবে আমি বোধহয় ঠিকই বলছি। তো এটা আমাদের অভিজ্ঞতা আর কি।
আর শীতটা একটু কমে গেল বলো, কেমন যেন ঠান্ডাটা চলেই গেল মনে হচ্ছে। তবে দাদা বলছিল নিউজে শুনেছে আবার দু একদিনের মধ্যেই আবার নাকি যেমন ঠান্ডা ছিল সেরকম ঠান্ডা এসে যাবে।
আগামীকাল সন্ধ্যার পর থেকে উত্তরে হাওয়া চলবে এবং আবার ঠান্ডা গেইন করবে, মানে তোমরা এই এটা দেখবে বৃহস্পতিবার।
কিন্তু এইরকম ঠান্ডাই ভালো, বেশি চচ্চড়ে ঠান্ডাটা ভীষণ কষ্ট হয়। আর আমার তো বলি, আমার সব কিছুতে আমি মেনে নেবো, সেই জল ঘেঁটে কাজ করা সব কিছু মেনে নেবো, কিন্তু ওই স্নান করতে যাওয়ার সময় আমি শুধু পা ঘষি আর পা ঘষি, এই করে করে জানো দুটো আড়াইটের সময় এখন খেতে যাচ্ছি। আর দাদা রিটায়ারমেন্টের পর আমার এত দেরি হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া করতে যে কি বলবো। এখনও দেখো না এক প্যাকেট কড়াইশুঁটি ওখানে পড়ে আছে। হ্যাঁ, জানি না আবার দেখো খাওয়া দাওয়ার পার্ট করবো। এই একটুখানি বিকেলবেলা একটু রেস্ট নিচ্ছিলাম, করে টোরে উঠে তারপরে সন্ধে দিলাম। আমি আবার সন্ধে দেবার আগে না একটু ঘরদোরগুলো ঝাঁট ফাঁট দিই, পরিষ্কার ঝরিষ্কার করে এসে তারপরে সন্ধে দিই। সন্ধে টন্ধে দেবার পর তারপরে আমরা যে সকালবেলা জল টলগুলো খাই সব জল ভেজাই, চাল ধুই, চাল রাখি। তারপরে দাদা একটু আনাজ ফানাজ যা থাকে কোটে, আবার যেগুলো এক্সট্রা থাকে সেইগুলো কুটি। কোটার পর তারপরে মানে রাত্রিরে কি খাওয়া দাওয়া হবে সেই সব আগে থেকে একটা চিন্তা ভাবনা থাকে যে এটা করব। তা এখন একটু সময় আছে, এক্ষুনি দাদা খাবে না বলছে, তা একটু সময় আছে, তাহলে আমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিই, নিয়ে রান্নাঘরে যাব। আর যে ধারে বেশ একটু গরম গরম পড়ে গেছে না, কড়াইশুঁটিগুলো পচে যাওয়ারও চান্সেস আছে, কারণ দেখো সব জিনিসের এত দাম বলো, নষ্ট করার তো সময় নেই। তা যাই হোক, একটু তোমাদের সঙ্গে বসে বসে কড়াইশুঁটি ছাড়াতে ছাড়াতে একটু গল্পও করে ফেললাম। সঙ্গে থাকো তোমরা, আমি আবার আসছি একটু বাদে। হ্যাঁ চল।
কড়াইশুঁটি ছাড়িয়ে এলাম, এসে ভাবছি সস্তায় সুবিধেতে কি করা যায়। যদিও রুটির আটা ফাটা সবই ফ্রিজে মাখা আছে, কালকে তো দেখাচ্ছিলাম তোমাদের যে অনেকটা আটা ফাটা মেখে রেখেছি, তবুও আর ইচ্ছে করলো না রুটি ফুটি খেতে। দাদাও বলছে আর ভাল লাগছে না। তা একটু ডিমকে গুলে নিলাম, একটু টমেটো, তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে ডিম একটু গুলে নিলাম। এবার গোলার পর এই যে পাউরুটি, পিস কাটা পাউরুটি ছিল, সেটাই আমি একটুখানি সেঁকে নিলাম, যদি রাত্রিবেলা তো গ্যাস অম্বল যদি কিছু হয় করে নিয়ে, আর এই অমলেট করে নেব, নিয়ে আর দাদাকে আজকে দিয়ে দেবো, দাদা খেয়ে নেবে। আর তার সঙ্গে দেখো এতখানি তোমাদের দেখিয়েছিলাম গাজরের হালুয়া, এই এত গাজরের হালুয়া হয়েছে। তাহলে এই আজকে খাওয়া দাওয়া, ডিমের ব্রেড অমলেট, অমলেট বলবো না টোস্ট, আর গাজরের হালুয়া, এই আজকে আমাদের খাওয়া দাওয়া হলো। মানে শর্টকাটে ছেড়ে দিলাম, আর ভাল লাগছে না সারাদিন রান্না বান্না করতে, বসেই আছি। আর বুঝতে পারছি না বন্ধুরা, শীত পড়েছে না গরম গরম লাগছে, কখনো শীত লাগছে কখনো গরম লাগছে, যখন যেটা লাগছে তখন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আবার কি গরম গরম লাগছে বুঝতে পারছি না আদৌ কি, তবে হাওয়া চলছিল আজকে একটু, জানি না। আমার তো আবার চান করার সময় বেশি শীত করে, এটা তো একটা মানে সারা জীবন দেখে এসেছি, যখনই স্নান করতে যাবো যেন যত ঠান্ডা আমার গায়ে। তা যাই হোক, আজকের জন্য ভিডিওটা শেষ করছি। তোমরাও ভালো থেকো, প্লিজ subscribe করো, লাইক করো, কমেন্ট করো, আর সবাই একটু ভালো থেকো, আনন্দে থেকো, শীতটা এনজয় করো। Tata, good night.